প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনারা দেখছেন প্রবাস জব সেন্টার, প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম।
প্রিয় দর্শক, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা একসাথে যাচাই করে বলছি মালয়েশিয়ার কলিং ভিসা সংক্রান্ত সর্বশেষ বাস্তবতা, কি সিদ্ধান্ত এসেছে, কিভাবে প্রক্রিয়া চলবে, নতুন সুযোগ সুবিধা এবং যা যা করে নেওয়া দরকার যাতে কোনো প্রকার ঝুঁকি না থাকে। সরকারিভাবে প্রকাশিত ও বিশ্বাসযোগ্য মিডিয়া রিপোর্ট অনুসারে মালয়েশিয়া এই কলিং ভিসা প্রোগ্রামের আওতায় প্রায় 2.5 লাখ পর্যন্ত বিদেশি শ্রমিক নিয়োগ করার লক্ষ্য নির্ধারণ করেছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারী ও মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আশা করছি মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেটগুলো আপনি এখানে জানতে পারবেন। তাই আর দেরি না করে যারা এখনও প্রবাস জব সেন্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য এখনই আপনাদের 10 সেকেন্ড সময় নিচ্ছি।
আরেকটি প্রকট পরিবর্তন হল ভিসা নীতিতে। মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসাস বা MEVS চালু করেছে, যার মাধ্যমে বৈধভাবে কাজ করা বাংলাদেশিরা বারবার আবেদন না করে একাধিকবার যাতায়াত করতে পারবেন। এই সিদ্ধান্ত গত সাম্প্রতিক ঘোষণায় স্পষ্ট করা হয়েছে। এটি ফেরার যাওয়া সহজ করবে এবং ভিসার অপব্যবহার কমানোর উদ্দেশ্যও রয়েছে। প্রক্রিয়ার বাস্তব ধাপগুলো পরিষ্কার। প্রথমে মালয়েশিয়া Bangladesh মধ্যে সমন্বিত চ্যানেলে অনুমোদিত রিক্রুটিং এজেন্সির তালিকা চূড়ান্ত হবে। তারপর ইতিমধ্যেই গত বছর আটকে থাকা প্রার্থীদের ডকুমেন্ট যাচাই শুরু হয়েছে এবং প্রথম পর্যায়ে প্রাসঙ্গিক গ্রুপগুলোর মধ্যে থেকে প্রেরণের তালিকা তৈরি করা হচ্ছে। এ সময় অনুমোদিত মেডিকেল স্লট বরাদ্দ করে তাদের সরকার অনুমোদিত মেডিকেল সেন্টারে পরীক্ষা করানো হবে। ফোমেবা বা গামকা ধরনের পরীক্ষায় রক্ত, X-ray, hepatitis, HIV, urine ও অন্যান্য প্রয়োজনীয় স্ক্রিনিং থাকে। পরীক্ষা না পাশ করলে ভিসা মঞ্জুর হবে না। এই সংক্রান্ত নিয়মাবলী ফোমেবা ও গামকার নির্দেশিকা অনুযায়ী চলে। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের দিক থেকে বলা হয়েছে যে বিদেশি কর্মীরা নির্দিষ্ট ডেজিগনেটেড এন্ট্রি পয়েন্ট মাধ্যমে প্রবেশ করবে এবং ভিডিআর বা প্রাসঙ্গিক রেফারেন্স পদ্ধতি মেনেই ভিসা ইস্যু করা হবে। তাই ভ্রমণ পয়েন্ট ও ভিসা রেফারেন্স নিয়ে সঠিক নির্দেশনা মেনে চলা বাধ্যতামূলক। কোন সেক্টরে নিয়োগ বেশি ঘটবে? নির্মাণ খাত, manufacturing, plantations, palm oil, rubber এবং সার্ভিস সেক্টরগুলোতেই সবচেয়ে বেশি চাহিদা দেখা যাচ্ছে। নির্মাণের ক্ষেত্রে সরকারি প্রকল্পে অগ্রাধিকার দেওয়ার বিষয়টিও এতে স্পষ্টভাবে উল্লেখ আছে। ১. সামাজিক সুরক্ষা ও বেনিফিট। SOCO অথবা পেরকেসো এবং EPF। এখন মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের জন্য SOCO পেরকেসোর আওতায় নির্দিষ্ট স্কিম চালু আছে। এতে কর্মক্ষেত্রে আহত বা দীর্ঘমেয়াদী অক্ষমতার ক্ষেত্রে সুরক্ষা পাওয়া যায়। পাশাপাশি 2025-এর নীতিমালায় বিদেশি কর্মীদের EPF, KWSP coverage প্রসারিত হচ্ছে। নির্দিষ্ট শর্তে নিয়োগকর্তা ও কর্মী উভয়কে কন্ট্রিবিউশন দিতে হবে। এই পরিবর্তনগুলো কোম্পানির পেরোল এবং কর্মচারীর ভবিষ্যৎ সুরক্ষায় বড় প্রভাব ফেলবে, তাই কাজ নেওয়ার আগে এ বিষয়ে স্পষ্টভাবে জানুন।
2, ডিজিটাল রিক্রুটমেন্ট ও প্রতারণা রোধ। দুই দেশের কর্পোরেট ও সরকারি চ্যানেল এখন অনলাইন প্ল্যাটফর্ম ও রেজিস্ট্রেশন সিস্টেম শক্তিশালী করার দিকে যাচ্ছে, যাতে দালাল চক্র ও মিথ্যা রিক্রুটমেন্ট বন্ধ করা যায়। এর ফলে আবেদন ট্র্যাকিং সহজ হবে এবং রিক্রুটিং প্রসেসে স্বচ্ছতা বাড়বে। এটি প্রশাসনিক রূপে কার্যকর হওয়ার পর্যায়ে আছে। অফিসিয়াল নোটিশ অনুসরণ করুন। 3, ফাইন্যান্স ও রেমিটেন্স টিপস। মালয়েশিয়ায় পৌঁছে বৈধভাবে খোলাযোগ্য ব্যাংক অ্যাকাউন্টে বেতন নেওয়ার চেষ্টা করুন। অনুমোদিত ব্যাংক ও রেমিটেন্স সার্ভিস ব্যবহার করে পরিবারে টাকা পাঠাতে হবে। অফিসিয়াল ব্যাংক চ্যানেল ব্যবহার করলে ট্রান্সফার ফি ও এক্সচেঞ্জ রেট স্পষ্ট থাকে এবং অননুমোদিত চ্যানেল, হাওয়ালা বা ক্যাশমুখী এড়িয়ে চলা উচিত। 4, বাসস্থান পরীক্ষা ও নিরাপত্তা চেকলিস্ট। আগেই জানতে চাও বাসার ঠিকানা, room type, bed condition, bathroom ও পানি সরবরাহ, রান্নার সুবিধা, বিদ্যুৎ খরচ অন্তর্ভুক্ত কিনা, কিভাবে লিভিং কস্ট কাটা হবে, এগুলো চুক্তিতে স্পষ্ট থাকা দরকার। ব্যক্তি স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ে পিপিই, ফায়ার এক্সিট ও কমপ্লেইন মেকানিজম আছে কিনা যাচাই করুন। 5, কমিউটিং, টুলকার ও ওভারটাইমের রেস্তোরাঁ। শহরভিত্তিক কাজ করলে পরিবহনের সুবিধা ও খরচ সম্পর্কে জেনে নিন। কোম্পানি প্রদত্ত শাটল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারের সুবিধা আছে কিনা দেখে নেবেন। ওভারটাইমের সঠিক হিসাব, ঘণ্টা ও হার চুক্তিতে দেখে নেবেন। 6, কাজে সমস্যা হলে সহায়তা। বেতন না পেলে বা ক্ষুব্ধ বা অবহেলিত হলে আগে এখানে যোগাযোগ নম্বর সংগ্রহ করুন। Bangladesh এর হাই কমিশন বা দূতাবাস, বিএমইটির হেল্পলাইন এবং মালয়েশিয়ার স্থানীয় শ্রম অফিস ও সকসো পেরকেসোর কন্ট্যাক্ট। তারা জরুরি সহায়তা ও আইনি পরামর্শ দিতে পারে। 7, ভাষা ও সংস্কৃতি। মালয়েশিয়া ইংরেজি ও মালয় ভাষা ব্যবহৃত হয়। সামান্য মালয় শব্দ শিখলে দৈনন্দিন জীবন সহজ হবে। সহকর্মীদের সাথে সম্মানজনক আচরণ ও কাম স্কিল দ্রুত মানিয়ে নিতে সাহায্য করবে। আর আমার থেকে আপনাদের জন্য কিছু পরামর্শ দিচ্ছি, যেটি আপনাদের খুবই কাজে আসবে। যেমন পাসপোর্ট মেয়াদ চেক করো, মেডিকেল রেকর্ড আপডেট রাখো, সব কাগজের ডিজিটাল ও হার্ড কপি রাখো, অনুমোদিত এজেন্সির লাইসেন্স দেখো এবং কোনো ফি দিলে রিসিট নাও। অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত গুজবকে বিশ্বাস করা থেকে বিরত থাকো। সরকারি চ্যানেল ও বিএমইটি, মালয়েশিয়া আইএমআই, পেরকেসো ইপিএফ এবং Bangladesh এর হাই কমিশনের ওয়েবসাইট নিয়মিত চেক করে নাও। আরেকটা কথা পরিষ্কারভাবে বলি, নভেম্বরের প্রথম সপ্তাহে 500 জনকে পাঠানো হবে। এই তথ্য স্থানীয় রিপোর্ট ও মাঠে থাকা সূত্রে পাওয়া গেছে। তবে চূড়ান্ত তালিকা ও তারিখের নিশ্চয়তায় বিএমইটি বা অনুমোদিত এজেন্সির অফিসিয়াল নোটিশ দেখাই উত্তম। ভিডিও রিপোর্ট এবং স্থানীয় সংবাদগুলো এই প্রথম দফার সংখ্যা হিসেবে 500-র কথা বলেছে, যাচাই করে নাও। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের YouTube channel Probash job centre subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।